আর আজকে আমি সভাপতি হয়েছি, আগের সভাপতি খুব খারাপ ছিলেন এই রকম নয়। অধীর চৌধুরী সভাপতি ছিলেন, সংগঠনের নিয়ম অনুযায়ী 5 বছর অন্তর চেঞ্জ হয়, সেই কারণে উনি চেঞ্জ হয়েছে। উনি আমার দলের নেতা আছেন। জননেতা রাহুল গান্ধী, কেসি বেণুগোপাল জি এবং মীর সাহেব আমাকে একটি কথাই বলেছেন, পশ্চিমবাংলার কংগ্রেসকে শক্তিশালী করতে হবে। আমাদের যে অভিজ্ঞ নেতৃবর্গ আছেন, প্রাক্তন দুই সভাপতি আছেন অধীর রঞ্জন চৌধুরী এবং প্রদীপ ভট্টাচার্য মহাশয়, তাদের এতদিনের অভিজ্ঞতা এবং কোথায় কোথায় অসুবিধে হয় তারা আমাকে গাইড করবেন। এবং একেবারে প্রান্তিক যে আমাদের কর্মী, যিনি পঞ্চায়েতের বুথে থাকেন, অঞ্চলে থাকেন, তিনি যে পতাকা আমাদের ঝান্ডাটাকে নিয়ে কংগ্রেস করেন তার কথা, এই দুটোর ওপরে ভিত্তি করে আগামী দিনে দলকে শক্তিশালী করাই আমার প্রথম প্রায়োরিটি হবে। এবং পশ্চিমবাংলায় কংগ্রেস 42% ভোট ছিল, দীর্ঘদিন আমরা কিন্তু দুর্বল। 1984 সালে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর ওইবারই আমরা 16টা সিট পেয়েছিলাম, তারপর থেকে কিন্তু আমরা 16 ক্রস করতে পারিনি। অতএব যারা সভাপতি হয়েছেন, আর আজকে আমি সভাপতি হয়েছি, আগের সভাপতি খুব খারাপ ছিলেন এই রকম নয়। অধীর চৌধুরী সভাপতি ছিলেন, সংগঠনের নিয়ম অনুযায়ী 5 বছর অন্তর চেঞ্জ হয়, সেই কারণে উনি চেঞ্জ হয়েছে। উনি আমার দলের নেতা আছেন। কোনো কোনো জায়গায় কিছু কিছু ভুল ত্রুটি হতে থাকে, এটা স্বাভাবিক। যখন সচল কোনো ব্যবস্থা থাকে সেখানে দেখবেন ধুলোবালি পড়বে। পেন আর আপনাদের এই বুম আর ক্যামেরা যদি নিশ্চিতভাবে সঠিক তথ্যকে বহু জায়গায় তুলে আপনারা এমন কাজ করেছেন যে রাজনৈতিক দলের আগে মানুষ আপনাদের কথা নিয়েই চর্চা শুরু হয়েছে এবং সেখানে অন্ধকার থেকে আলোর দিশা দেখা গিয়েছে। তো আগামী দিনে আপনাদের সেই, আমি মনে করি অন্ধকার থেকে আলোর দিশা দেখাতে আপনারাও সেই সঠিক তথ্য এবং ইনফরমেশন খবরের আকারে আমরা পাব, যার মধ্যে দিয়ে পশ্চিম বাংলার সার্বিক উন্নতির কথা আমি ভাবি। বাংলার মহিলা মুখ্যমন্ত্রী, প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, আমরা তার কাছে শুধু এই আবেদনটুকুই করব, বাংলার মহিলাদের সুরক্ষার বিষয় আপনি একজন মহিলা হিসেবে গুরুত্ব সহকারে দেখুন যাতে কোনো জায়গায় তার আওয়াজ কোথাও আঘাতপ্রাপ্ত হয়ে না ঘুরে চলে আসে, যাতে তিনি সুবিচার পান। আর এই সুবিচার পেতে গেলে পুলিশ প্রশাসনকে নিরপেক্ষভাবে ভূমিকা পালন করতে হবে। এবং আমি আশা করব এত সব ঘটনার পরও পুলিশ প্রশাসন অশোক স্তম্ভের গুরুত্ব দিয়ে তারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, তারা সেই দিকটি তারা নজর দেবেন। জোটও যদি হয়, দুটো রাজনৈতিক দল ধরুন অ্যালায়েন্স করলো, প্রত্যেকেই তো তার দলকে কি শেষ করে দিতে চায়? কোনো রাজনৈতিক দল চায় না। তো আমি কংগ্রেসের সভাপতি হিসাবে আমি কি চাই? কালকে নির্বাচনের আগে অ্যালায়েন্স কি হবে? আমরা তো 2024-এ লেফটের সঙ্গে একসঙ্গে লড়াই করেছি, সামনে আমাদের কয়েকটা বাই ইলেকশন আছে, সে তো নির্বাচনের একটা প্রক্রিয়া, একটা পদ্ধতি। কিন্তু আমার দলকে শক্তিশালী হওয়ার ক্ষেত্রে কোথায় অন্তরায় আছে? লেফট তো আমাকে লেফটের সঙ্গে বা অন্য কারোর সাথে কেউ যখন অ্যালায়েন্সে যায়, সে তো বলেনি যে তোমার পার্টিকে দুর্বল করে ফেলো। আপনার পার্টির স্ট্র্যাটেজি কি হবে? আপনি কি খালি অন্যের কাঁধে ভর দিয়ে চলতে চান, না নিজেকেও শক্তিশালী করে অন্যেরও হাত ধরতে পারেন? অসুবিধে কোথায়? আমার কাছে মূল প্রতিপক্ষ কেন্দ্রে যারা সরকার পরিচালনা করছেন তাদের ভ্রান্ত নীতির জন্য পশ্চিমবঙ্গ তো কেন্দ্রের বাইরে নয়, আর রাজ্য যারা পরিচালনা করছেন, এই দুটো সরকারের বিরুদ্ধেই আমাদের তাদের কর্মকাণ্ড, তাদের সরকার চালাবার অভিমুখ, এর বিরুদ্ধেই কিন্তু কংগ্রেস আওয়াজ উঠাচ্ছিল, ওঠাবে এবং আগামী দিনে সংশোধন না করলে আওয়াজ উঠাতে থাকবে। কিন্তু আপনাকে একটা কথা বলি, রাহুল গান্ধী এই কারণেই তো স্লোগান দিয়েছেন, গান্ধীজি ওই কথা বলতেন, ডরো মাত। ভয় ভীতি দেখালে প্রচুর এফআইআর হলে নতুন ছেলেরা ভাববেন কাল কেরিয়ার শেষ হয়ে যাবে, চাকরি করতে অন্য জায়গায় পাবো না, আমার নামে এফআইআর থাকলে আমার পুলিশ ভেরিফিকেশনে আটকে যাবে। এই ক্ষেত্রে অনেক ইয়াং জেনারেশন তারা আসতে পারেন না। কিন্তু আপনাকে আমি বলি, ভয় আস্তে আস্তে কেটেছে, তা না হলে রাত দখল এত হতো না। বলছেন নেতারা যদি এই রকম কোনো খারাপ কথার প্রতিবাদ না করেন, বুঝতে হবে সেই দলের
তিনি বিধায়ক শুভঙ্কর দত্ত।
সেই দলের আছে। দেখুন, আজকের দিনে আমি একটা কথা বলি, আনপার্লামেন্টারি ল্যাঙ্গুয়েজ এটা একটা প্রবণতা হয়েছে। কাল থেকে আমাকে বহু মানুষ প্রশ্ন করছে, দাদা আপনি কি জোরে বলবেন? আমি তো বুঝি না। শেক্সপিয়ারের একটা কথা আছে যে খুব দুর্বল কথা জোরে বললে সেটা কি সবল হয়ে যায়, আর কোনো সবল কথা খুব আস্তে বললে সেটা কি দুর্বল হয়ে যায়? প্রশ্নটা আপনি কেমনভাবে বলছেন এটা প্রশ্ন নয়, কি কথাটা বলছেন এটা প্রশ্ন। অতএব আমার কাছে মনে হয়েছে বাংলার মানুষ সব দেখছেন, ভাবার কোনো কারণ নেই।
অনেকে কংগ্রেসও ভেবেছিল আমরা সারা ভারতবর্ষ অনেকদিন ধরে শাসন করব, কংগ্রেসই পারেনি, অন্য রাজনৈতিক দলের কথা আমি বললামই না। অতএব গণতান্ত্রিক ব্যবস্থায় ওই যে বললাম, big not so big as they think, এই ব্যবস্থাটার মধ্যে এত রকম দুর্নীতি চলল। সিনিয়র ডাক্তারদের অনেকেই খুব ভালো বক্তৃতা দেন, বিভিন্ন জায়গায় যান, ভালো ভালো কথা বলেন, সমাজ তাতে উপকৃত হয়। তারা যদি একটু আওয়াজ বেশি করে তুলতেন, প্রতিবাদ করতেন, আজ মনে হয় কষ্ট করে সিনিয়র জুনিয়র ডাক্তারদের এতদিন রাস্তায় থাকতে হতো না, আন্দোলন করতে হতো না, বাংলায় এই কালো দিন দেখতে হতো না, এই মেয়েটিকে আমাদের হারাতে হতো না। অর্থাৎ যে প্রফেশনে যারা আছেন সেই প্রফেশনে যদি কোথাও কোনো রকম কিছু থাকে, তাদেরই আওয়াজ তুলে সংশোধন করলে সামাজিকভাবে টোটাল সমাজটাই সংশোধিত হবে। ক্ষমতায় আছেন সেই প্রশাসন, সেই সরকারকে এর ব্যবস্থা করতে হবে। আমি আর এই দুটোর ভেতরে না ঢুকে শুধু বলবো, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা যাতে তাদের যাতে সঠিকভাবে তাদের যা খুইয়ে ফেলেছেন তারা বাড়িঘর তার ব্যবস্থা করা হয় এবং তাদের ক্ষতিপূরণ যা দেওয়ার প্রয়োজন তা যাতে দেওয়া হয়। এবং ডিভিসি কর্তৃপক্ষ যা বলছেন কেন্দ্রীয় সরকারের এটা শোনা দরকার। আবার রাজ্য সরকার যে যে কথা বলছেন, রাজ্য সরকারকে অনেক আগে থেকে এই বিষয়ে সচেষ্ট হওয়া দরকার। বর্ষাকালে ডিভিসি জল ছাড়বে, সচেতন হওয়া দরকার। আর ডিভিসিকেও ভাবা দরকার যে একটা রাজ্যে যদি প্রচুর জল চলে আসে তাকে আগে অগ্রিম ইনফর্ম করা দরকার। আপনিও জানেন না, আমিও জানি না, দুদল একটা মানে ড্রামা তৈরি হচ্ছে লড়াইয়ে, কিন্তু আসল সাধারণ মানুষেরা মরছে। আর আমরা রাজনৈতিক বিপক্ষে আছি, বিরোধী দল হিসেবে আমাদের কাজটা কি? আমাদের লোকেদের আমরা বলতে পারবো, সেই সাহায্য তো আমরা পৌঁছতে পারবো না। আমাদের কাছে একটাই কথা, বারে বারে এই রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকারের নাটকটা বন্ধ হওয়া প্রয়োজন।